সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের খাসির বাজারের দামের তথ্য দেবো। এটার বয়স কি চাচা?
ভাই
দুই দাঁত। কত দাম এটার?
যা আছে 30,000।
30,000 চাওয়া দাম। কাস্টমার কত দিচ্ছে চাচা এটা?
24 বলছে।
24। কত হলে বিক্রি হবে লাস্ট?
25 হলে।
25 হলে বেচবেন। আর ওটা
যা আছে 20।
20 চাওয়া দাম।
17 বলছে।
কত হলে বিক্রি হবে ওটা?
18 হলে বেচবো।
18 হলে বেচবেন। ওইটার ওজন কেমন হতে পারে?
ওজন হবে 18 থেকে 19 কেজি হবে।
18-19 কেজি। আর এটার
মোটামুটি 27-28।
27-28 কেজি। দর্শক, অবশ্যই সামনে কোরবানি, আপনারা যদি খাসির বাজারে তথ্য নিতে চান ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। খাসি কিনা বেচা বাজার। আসলে সামনে কোরবানি, এখন থেকে খাসিগুলো কিনলে একটু কম পাবেন। ভাই বয়স হয়ে গেছে?
ভাই দু দাঁত করে ভাই।
দুটাই দুই দাঁত করে। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই 27,000।
জোড়া 27 না একটা 27?
জোড়া 27।
জোড়া 27।
হ্যাঁ, বাজার খুব খারাপ ভাই।
বাজার খুব খারাপ। জোড়া 27 চাওয়া দাম। ভাই কাস্টমার কত দিচ্ছে দাম?
দাম দিচ্ছে ভাই 24.5 25।
24.5 25 দাম বলিছে। 25.5 24 দাম বলে। দর্শক, দুটার বয়স কিছু হয় কিছু হয়নি। এটার দাম কত চাচ্ছে ছোট ভাই?
জোড়া 32।
জোড়া 32 চাওয়া দাম। কাস্টমারে কত বলছে?
26 27।
26-27 বলে। 32 চাওয়া, মানে অল্প কিছুতে আটকে আছে। তো হাটটি হচ্ছে দর্শক <clears throat> বটতলির হাট, আপনারা অনেকেই চিনেন। বটতলি নিয়ামতপুর নওগাঁর মধ্যে পড়েছে হাটটি। দরদাম চলতেছে। 14,000 টাকা মাত্র দাম বলেছে দর্শক, বড়টা 14,000 টাকা দাম বল। চাচা জোড়া কত চাচ্ছেন দাম? জোড়া চাওয়া দাম কত? 45,000 চাওয়া দাম। আর একটার দাম খালি 14,000 বলে। এত কম বেশি বললে তো আর বিক্রি হবে না। জোড়া কত দাম বলছিল?
জোড়া 36 দাম লাগাছে।
36, 18 দুগুণ 36। দর্শক, খাসির বাজার। ভাই আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকে ছাড়ি, মানুষ তথ্য নেয়। অনেক ভাই জিজ্ঞেস করে যে আমাদের বটতলা হাটের ভিডিওগুলো করে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো বটতলি হাটে যদি আমরা এভাবে ভিডিওর মাধ্যমে কাস্টমার বাড়ে, অনেকে তথ্য নেয়।
আমি যে 8-10টা বেশি আছি আর ভিডিও করলাম, 8-10টা বেশি আছে না, 8-10টা আজকে।
হ্যাঁ, 8-10টা বেচলেন আজকে? তাহলে তো ভালো, আপনি তাহলে বাজার ভালো পাইছেন আগে।
বাজার খুব কড়া বাজার, কড়া বাজার।
হ্যাঁ, তলা বাজার তাও তো পাইছেন,
10টায় মোটামুটি 15,000 টাকা লাভ হয়েছে।
তাই ভালো। দর্শক, এখানে যদি আপনারা কিনতে চান সব ধরনের খাসি ও বরকি পাবেন। আসলে বাজার মানে বেচকিন করলে কিছু না। চাচা এটার বয়স লালটার হয়নি, কত চাচ্ছেন দাম? 15,000। কাস্টমার কত বলেছে?
14,000ও বলেছে। দর্শক, খাসি সামনে কোরবানি, অল্প কিছু খাসির দামের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আসলে পুরো হাটের ভিডিও দেওয়া সম্ভব না, তবে সব রকমের খাসি বরকি এখানে পাবেন, মা বাচ্চা সহ সব কিছু। ভাই, জোড়ার বয়স?
দুই দাঁত করে।
দুই দাঁত করে জোড়ায়। কত জোড়া চাচ্ছেন? কত?
জোড়া 31,000 চাচ্ছি ভাই।
31,000 চাওয়া দাম। ভাই, কাস্টমারে কত দিচ্ছে দাম?
27.5, 28।
27.5, 28। 30-এর এপার বিক্রি হবে না,
এটা বলা যায় না ভাই, কিছু কম বেশি বেচা লাগবে।
বেচা লাগবে, বাজার মানে বিক্রি করা লাগবে। দর্শক, বাজার মূলত কম, তো আপনারা অবশ্যই কোরবানির আগে বাচ্চাগুলো কিনবেন।
বাজার নাই রে ভাই,
বাজার যা আছে তাই মানে বেচেন তো, পটাপট বেচা শেষ করে ফেলতেন। এটার বয়স কি ভাই?
কেবল দুটা।
কেবল দু দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম বলছে 20,000।
20,000 চাচ্ছেন?
20,000 বলেছে।
বলিছে। দুই দাঁত বয়স মানে
এ ভাই, শুনে লাভ নাই ভাই, ভিক্ষা করা লাগবে। ব্যবসার যে ব্যবসার গতি ধরেছে, যেমনি শালা দেশ সেমনি মানুষ, যেটা কিনবি সেটাই গোটে বাস।
হবে হবে। অত রাগ করলে ব্যবসা করে পারবেন না, অত রাগলে ব্যবসা, আর যেদিন লাভ হয় সেদিন এই কথা বলেন না আপনি।
লাভ না রে ভাই, খাসি দাম কত 20,000। হ্যাঁ, খালি খরচের টাকা উঠবে না কিছু।
না না, খাসি ওই হিসাব করে খাসি পালে মানুষ,
দেশ যেটা করবো সেটাই লস।
যেটা করবে সেটাই শেষ। ওইভাবে নয়, দেশটা হলো সুরের দেশ, যেটা করবে সেটাই শেষ।
ওই ইয়া ডক্টর ইউনুস কিনে লাগবো, খা বাবা তুই খা, বলছে কেবল বলেছে পন্তা খা না ইলিশ।
ও, তুই খা। 20,000 বলেছে, দেয়নি। দর্শক, অবশ্যই আপনারা বটতলি হাটে আসবেন, দেখে শুনে দরদাম করে কিনবেন।
হাজি সাহেব।
হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন বুধবার। আর এই হাটটি অবস্থান হচ্ছে নিয়ামতপুর থানার মধ্যে, নিয়ামতপুর নওগাঁ। ব্যাপারীগণ কিনে কিনে ঠিকই মেরেছে। যদি কিছু আপনাদের তথ্য দিয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।